বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করেছেন মর্মে
এটা কতদূর সত্য কি মিথ্যা এটা আমার জানা নাই। তবে
একজন ডাক্তারের বিরুদ্ধে, মোহাম্মদ আহসান হাবিব নামে একজন ডাক্তার।
ডাক্তার আহসান হাবিব আমার আল আরাফাহ ক্লিনিকের ডিউটি ডাক্তার ছিলেন।
রাজশাহীর একটি বেসরকারি ক্লিনিক থেকে গ্রেপ্তার করা হয়েছে এক চিকিৎসককে। অভিযোগ, বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করেছে এক নার্সকে। আপনারা দেখছেন জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে। রাজশাহীর লক্ষ্মীপুর এলাকায় আল আরাফাহ ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে কর্মরত ছিলেন আহসান হাবিব নামে এক চিকিৎসক। বয়স উনত্রিশ বছর। তিনি নওগাঁ জেলার বাসিন্দা এবং ক্লিনিকের আবাসিক মেডিকেল অফিসার হিসেবে দায়িত্বে ছিলেন। পুলিশ জানায়, সোমবার দুপুরে ক্লিনিক থেকেই তাকে আটক করা হয় এবং আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। মামলার এজাহার অনুযায়ী গত আটই সেপ্টেম্বর দিবাগত রাতে ক্লিনিকের একটি চেম্বারে বিয়ের আশ্বাসে ওই নার্সকে ধর্ষণ করেন আহসান হাবিব। ভুক্তভোগী নার্সের বয়স পঁচিশ বছর। তিনি রাজশাহীর আরেকটি বেসরকারি ক্লিনিকে চাকরি করতেন। দু বছর আগে ফেসবুকের মাধ্যমে আহসান হাবিবের সঙ্গে তার পরিচয় হয়। এরপর বিয়ের প্রতিশ্রুতিতে চিকিৎসক তাকে ঢাকার চাকরি ছেড়ে রাজশাহীতে নিয়ে আসেন, কিন্তু বিয়ে না করে ভাড়া বাসায় এবং ক্লিনিকে তার সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন বলে অভিযোগ উল্লেখ রয়েছে। সম্পর্ক চলমান থাকলেও সম্প্রতি চিকিৎসক তার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন। পরে জানা যায় আহসান হাবিব অন্যত্র বিয়ে করেছেন। ঘটনার পর তেইশে সেপ্টেম্বর রাজপাড়া থানায় ধর্ষণের মামলা করেন ওই নার্স। রাজপাড়া থানার পুলিশ পরিদর্শক তদন্ত আব্দুল আলিম জানান, ভুক্তভোগী নার্স রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে চিকিৎসা নিয়েছেন। তদন্তের অংশ হিসাবে আহসান হাবিবকে গ্রেফতার করে আদালতে পাঠানো হয়েছে। এই বিষয়ে আল আরাফা ক্লিনিকের পরিচালক মুস্তাফিজুর রহমান বলেন, ঘটনার বিষয়ে বিস্তারিত জানি না। মামলায় ক্লিনিকের নাম আসার পরই ডাক্তার আহসান হাবিবকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। রাজশাহীর এই ঘটনা চাঞ্চল্যর সৃষ্টি হয়েছে স্থানীয় স্বাস্থ্যকর্মীদের মধ্যে। আইন শৃঙ্খলা বাহিনী বলেছে, তদন্ত শেষ হলে বিস্তারিত তথ্য জানা যাবে। আপনারা এতক্ষণ দেখছিলেন জিবিসি বাংলা, সত্য ন্যায়ের পথে।